উড়িষ্যার অল ইন্ডিয়া কাইকোসিন কাইকোন সামার ক্যাম্পে এনএস টাটা কিউকোসিন ক্যারাটে অর্গানাইজেশনের অল ইন্ডিয়া সংগঠনের সভাপতি নির্মল সাহাকে সেন্সি থেকে শিহান পদমর্যাদায় সম্মানিত করা হয়। উড়িষ্যার পুরীতে 4 দিনের 70 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এই ক্যারাটে ক্যাম্পে।
বোস কথাটা হচ্ছে রেসপেক্ট। আমার নাম নির্মল সাহা। আমি দীর্ঘ 1990 সাল থেকে সংগঠন করছি ক্যারাটে। তখন ওই সময় আমাদের ব্ল্যাক বেল্ট দেওয়ার মতন কাউকে ছিল না, ভারতবর্ষের কোনো ছিল না। তা আমরা বিভিন্ন আমাদের মেম্বাররা, অনেক পুরনো মেম্বাররা ছিলেন, তাদের নিয়ে আমি সংগঠন করেছি। করতে করতে জাপান, নেপাল থেকে অ্যাথলেট পেয়েছিলাম, কিছু সংগঠন বেরিয়ে গেছে আমার প্রফেশনাল থেকে, সময় অভাবে তারা চলে গেছে। আবার আমরা জাপানে পেয়েছি। করতে করতে আমরা সংগঠনটা দাঁড় করাতে পেরেছি। আমার এখন বর্তমানে যা সিনিয়র সেন্সিরা আছে, অমিত মাইতি, গোবিন্দ বোস, দেবাশিস মণ্ডল, এরা যা আছে, এরা সায়ন্তনের বিশেষ করে দায়িত্ব নিয়ে আজকে একটা জায়গা আমরা আসতে পেরেছি। আমরা এই সংগঠনটাকে সারা ভারতবর্ষতে দিতে চাইছি। প্রত্যেকটা ব্রাঞ্চ, প্রতিটা স্টুডেন্ট যাতে আমাদের সাথে আসে, তারাও আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে তারা একটা আগামী দিন তারা লোকাল ছেলেমেয়েদের যাতে প্রশিক্ষণ দিতে পারে, সেটা আমাদের অ্যাফিলিয়েটের মাধ্যমে তারা অর্গানাইজ করবে। আমার মেন হচ্ছে প্রফেশন, আমি যে এডুকেশন কনসালটেন্সি আছি 2008 থেকে। আমি আমার জবটাকে করতে করতে আমি ক্যারাটেটাকে হবি হিসেবে রেখে আজকে প্রত্যেকটা মেম্বারদের উপর দায়িত্ব দিয়েছি। অর্গানাইজ করতে করতে ভাঙতে ভাঙতে আজকে একটা সংগঠন আবার জোড়া লাগছে আস্তে আস্তে। আমি যে এডুকেশন ডিপার্টমেন্টে ওটা আছি, এটা আমার প্রফেশনাল হিসাবে এবং central government authorise person, foreign country authorise person. আমি এটা নিয়ে গবেষণা করে দেখলাম, আমি যে বিভিন্ন ভারতবর্ষে বাইরে যে ইউনিভার্সিটিগুলো ইন্টার কনফারেন্স করছি, তাতে দেখা যাচ্ছে যদি আমি আমার সংগঠনটাকে তুলে ধরি ওই ইউনিভার্সিটিতে, তাহলে আশা করি আমার যে বিভিন্ন ইউনিভার্সিটিতে রিক্রুটমেন্ট ছেলে মেয়েদের পাই, যারা স্টাডি পারপাসে আমার হাত ধরে যাচ্ছে, তা আমাদের সংগঠনের মাধ্যম থেকে যদি আমাদের ছেলেমেয়েরা যদি ভালো পড়াশোনা করে যেতে পারে, তাহলে আমাদের সংগঠনটা সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে দেশে ছড়াবে। এবং জাপান ক্যারাটে 50 বছর ধরে অলিম্পিক ঢোকাতে পারেনি, এটা আমি জানতে পেরেছি আমার গুরুর মাধ্যম থেকে, আমার যে প্রফেশনাল যে গুরু আজ জানতে পেরেছি। তা আমি আশা করি আমরা সংগঠনটা তুলে ধরতে পারলে, বড় করতে পারে, তার জন্য আমার প্রত্যেকটা সেন্সিরা সাপোর্ট দেবে। আমি এটা ভারত সরকারের, রাজ্য সরকারের হাতে তুলে দেবো, যাতে অলিম্পিকটা যাতে ফুল কন্ট্যাক্ট হিসাবে যেটা আছে, ক্যারাটের বিভিন্ন ভাগ আছে।